হ্যালো প্রবীণবাসী, কি অবস্থা, কেমন আছেন সবাই? কি ভাবছেন এত সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? অবভিয়াসলি অনেক সকাল, এত সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি হচ্ছে অনেক দিন থেকে ব্লগ বানা হয় না, ব্লগ ট্লগ ভুলে গেছি, এই জন্য ভাবতেছি আজকে একটা মিনি ব্লগ হয়ে যাক। তো আজকের ব্লগটা হবে আমাদের নন্দনে। অলমোস্ট আমার অনেক লেট হয়ে গেছে, আমার জন্য অনেকে ওয়েট করতেছে, আমার ফ্রেন্ড সার্কেল। সো আজ এইটা ইন্ট্রো বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
আমার সাথেই থাকুন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে নন্দনে যাব, নন্দনে কি কি আছে, আর নন্দন মূলত যাইতে গেলে কত টাকা লাগে, রাইডগুলো কিরকম প্রাইস, সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। সো আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
তো আপনারা দেখতে পারতেছেন আমাদের গাড়িগুলো সারিবদ্ধভাবে দাঁড়ানো আছে। আমরা টোটালি চারটা গাড়ি নিছি। এই যে এই গাড়িতে আমার কলিগরা সবাই উঠে পড়েছে। গাড়ি মূলত আমার জন্যই দাঁড়ায় আছে। সো চলেন আর দেরি না করে উঠা যাক। এই নন্দন মূলত গাজীপুর চান্দরে অবস্থিত। সো আপনারা যারা আসতে চান, যদি উত্তরা থেকে হন সেক্ষেত্রে আপনি ডিরেক্ট নন্দন পার্কের সামনে এসে নামতে পারবেন। বাসে উঠলে ভাড়া নেবে একশো বিশ থেকে দেড়শো টাকা। যদি উত্তরের বাইরে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের প্রথমে বাইপাইল আসতে হবে, এসে তারপরে নন্দন পার্কে আসতে হবে। আর আমাদের যেহেতু বাস বুক করা, সো আমরা ডিরেক্ট নন্দন পার্কের ভিতরে গিয়ে নামবো বাস নিয়ে। বাসে আমরা সবাই অনেক চিল করতে করতে এসেছি। এখন আমরা অবস্থান করতেছি নন্দনের মেইন গেটে। এখানে আমাদের স্যার এখন আমাদের সকলের উদ্দেশ্যে কিছু কথা বলবে, দেন সকলকে টিকিট দিয়ে দিবে। টিকিট পেয়ে সবাই অনেক খুশি। এইখানে ঢুকতে আপনি টিকিট ভাউচার গুলো দেখতে পারবেন। আর এখানে এন্ট্রি ফি পাঁচশো টাকা, প্যাকেজ সিস্টেম নিলে সেক্ষেত্রে আপনি খাবার প্লাস রাইড পাবেন। আপনারা কষ্ট করে টিকিটগুলো দেখে প্যাকেজ নিয়ে নেবেন। এখানে ঢুকতে গেলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্যাগ চেক দেওয়া হবে। আর ব্যাগ চেক দেওয়ার মেইনলি কারণ হচ্ছে বাইরের খাবার not allow. So checking পর্ব শেষ করে আমরা ঢুকে পড়লাম। হ্যালো নন্দন। ঢুকতে না ঢুকতেই সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। এটা হচ্ছে নন্দনের ম্যাপ। আমাদের জন্য বড় একটা স্পট নেওয়া হয়েছে। আমাদের পিকনিক স্পটের নাম ছিল টগর পিকনিক স্পট। এটি ছিল ওয়াটার কোস্টারের একদম সাইডেই।
এখন আমরা যে রাইডটিতে আছি সেই রাইডটির নাম হচ্ছে ঝুলন্ত ট্রেন। এই রাইডটির মূল্য হচ্ছে জন প্রতি একশো টাকা। আমাদের যেহেতু এটা প্যাকেজেই ছিল, সো আমরা ফ্রি। এখন যাচ্ছি আমরা কেবল কার অ্যান্ড উড়নদোলা এই রাইড দুইটি ভ্রমণ করতে। এখানে প্রচুর পরিমাণ ভিড়, আর এই রাইডটিতে বারো জনের বেশি ভ্রমণ করা সম্ভব না, সো আমরা দাঁড়ায় আছি।
বলো কিছু। আমরা তো সব ফ্রি ফ্রি রাইড যেটা আছে সেটাতে উঠতেছি। আর সব থেকে লেটেস্ট কাহিনী, মানে আমাদের এখানে আসার একটা মেইন উদ্দেশ্য যেটা সব থেকে মানে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওয়াটার কোস্টার, যেটা ওয়াটার ওয়ার্ল্ডে উঠবো আমরা দুইটার পর, লাঞ্চের পর। তো আমাদের সাথেই থাকুন।
বাম্পার কার, এটা আমার খুব পছন্দের একটি রাইড। এখানে ছোট বড় সকলে ড্রাইভ করতে পারবে, কিন্তু দুঃখজনক বিষয় আমাদের প্যাকেজের মধ্যে এই রাইডটি ছিল না, সো আমরা কেউ এই রাইডে উঠি নাই। এই রাইডটি আমার খুব আনন্দদায়ক রাইড ছিল, অনেক মজা করছি এই রাইডটায়। এই রাইডের প্রাইস মূল্য অনলি পঞ্চাশ টাকা। অলরেডি দুইটা বেজে গেছে, এখন আমরা খাইতে যাব, আমাদের লাঞ্চ ব্রেক। আর লাঞ্চের পর আমরা যাব সব Water Ride গুলোতে, তো একটু ওয়েট করেন। অলরেডি দুইটা বেজে গেছে, এখন আমরা খাইতে যাব, আমাদের লাঞ্চ ব্রেক। আর লাঞ্চের পর আমরা যাব সব Water Ride গুলোতে, সো একটু ওয়েট করেন। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমরা সর্বপ্রথম উঠবো হচ্ছে ওয়াটার কোস্টারে, সো চলেন আমার সাথে।
বহুত দূর রে ভাই, উঠতে তো হাঁপাই গেলাম।
এখন আমরা যাবো ওয়াটার পার্কে, ওয়াটার পার্কে সুইমিং করবো, ডান্স করবো। ওয়াও!
হেই গাইস, ওয়াটার ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে ঢুকতে গেলে আপনাদের সকলকে টিকিট কেটে ঢুকতে হবে। আমাদের যেহেতু প্যাকেজের ভিতরেই ছিল, সো আমাদের আলাদাভাবে টিকিট কাটা লাগে নাই। এটাই হচ্ছে মূলত ওয়াটার ওয়ার্ল্ড। এইখানে আপনি সকল ধরনের Water Ride গুলো পাবেন। আমি একটা জিনিস সাজেস্ট করব, যারা নন্দনে আসবেন অবশ্যই roller coaster, water coaster, even হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডে হান্ড্রেড পার্সেন্ট ঢুকবেন। কারণ আপনি যদি এখানে না ঢোকেন তাহলে নন্দনে এসে কোনো লাভ নাই, কোনো মজাই পাবেন না, কোনো ফিলেই পাবেন না। নন্দনের ভিতর আমার সব থেকে সুন্দর সময় কেটেছিল ওয়াটার ওয়ার্ল্ডে, Water Ride গুলোতে। আর ওয়াটার কোস্টারের কথা কি বলবো ভাই, যদি না উঠেন তাহলে মিস করবেন। যে একবার উঠছে সেই বুঝবে যে ওয়াটার কোস্টারটা আসলে কিরকম, যত উঁচু ততই মজা।
হ্যালো গাইস, কি অবস্থা? এই শীতের মধ্যে আমার সুইমিং পুলে আসছি, তো এত পরিমাণ ঠান্ডা লাগতেছে যে ঠান্ডা নাই কাঁপতেছি, কিন্তু কিছু করার নাই। তারপরও টাকা টাকা উসুল করতেছে।
তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা একদমই নতুন, সো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকলে পাশে পাবেন।